ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। মিথুন রাশির জাতক জাতিকাদের বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়, অর্থাৎ এমন দশটি ভবিষ্যবাণী যা আগত চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের জীবনে ঘটতে চলেছে। বাংলা বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ, ইতিবাচক এবং সফলতম একটি বছর হতে চলেছে। এবছরে আপনাদের জীবনে অনেক প্রকার শুভ ঘটনা সংঘটিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি গ্রহের যুবরাজ বুধ, তাই এই বছরে বুধের কৃপায় ও তার আশীর্বাদে আপনাদের পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। দীর্ঘ সময় ধরেই আপনারা কোনো বিষয়কে কেন্দ্র করে মানসিকভাবে বেশ চঞ্চল হয়ে পড়ছিলেন এবং কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ছিলেন। কোন কাজ করলে আখেরে সফলতা আসবে সেটা বুঝে উঠতে আপনারা নানা প্রকার অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। নিশ্চিন্তে থাকুন, নতুন বছর চোদ্দশো একত্রিশে এগুলির নিষ্পত্তি হয়ে সফলতার চরমে অবস্থান করতে পারবেন যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন। এই বছরে অলৌকিকভাবে হলেও আপনাদের এমন কিছু যোগাযোগ সংগঠিত হতে চলেছে যার মাধ্যমে আপনারা জীবনে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। যদি আপনারা শত্রু দমন বা কোনো গুপ্ত শত্রুকে পরাজিত করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এক্ষেত্রে আপনাদের কৃত চিন্তাভাবনা বর্জন করে কিভাবে নিজেদের আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে চলতে হবে, তবেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। অন্যথায় সময় সুযোগ উভয়ই নষ্ট হতে পারে। পাশাপাশি এবছরে আপনারা এমন কিছু গুণী ব্যক্তির সান্নিধ্য লাভ করতে চলেছেন যার ফলেও জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটতে দেখা যাবে। তবে তথাকথিত কিছু ব্যক্তি যারা নিজেদের অধিক শিক্ষিত বলে দাবি করেন, তাদের দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে অথবা তাদের প্ররোচনার কারণে আপনারা খানিকটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। এবছরে আপনাদের ধর্মকর্ম এবং আধ্যাত্মিকতার বিষয়ে রুচি বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি আপনারা কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ারও সুযোগ পেতে পারেন, যেখানে বহু মানুষের সাথে নতুন পরিচিতিও ঘটার সম্ভাবনা রয়েছে। আবার যদিও বছরের মাঝে মধ্যে কিছু সময় আপনাদের উপস্থিত বুদ্ধির বিস্মরণ ঘটতে দেখা যাবে, তাই যে কোনো কাজের ক্ষেত্রে অধিক তাড়াহুড়ো না করাই আপনাদের জন্য শুভপ্রদ। যারা দীর্ঘ সময় ধরে শরীরচর্চার সাথে নিজেদের যুক্ত করার পরিকল্পনা করছিলেন, এই বছরে আপনারা কোনো জিম, যোগব্যায়াম ইত্যাদি কোনো প্রশিক্ষণ সেন্টারে ভর্তি হতে পারেন বা ভর্তির সুযোগ পেতে পারেন এবং একমাত্র এটির মাধ্যমেই আপনারা নিজেদেরকে সুস্থ ও ফিট রাখতে সক্ষম হবেন। সম্পূর্ণ বছর জুড়েই কিছু আত্মীয় স্বজনের আপনাদের সাথে করা ব্যবহারের কারণে আপনারা কিছুটা হতচকিত হয়ে যেতে পারেন এবং আপনাদের মনে তার প্রতি সন্দেহের দানা বাঁধতে পারে। এমনকি এই বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার জটিলতা সৃষ্টি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন, আপনারা যদি এই বছরে ব্যবসায় নতুন কোনো বিনিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে সেটি থেকেও আপনারা কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। বিশেষ করে যারা ক্রয় বিক্রয় বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদি চাকরি বা ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই বছরটি সফলতা ও উন্নতির বছর হতে চলেছে। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো, এই সম্পূর্ণ বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ জুড়েই যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে সাদা, গোলাপি ও লাল রঙের পোশাক পরিচ্ছদ বা আসবাবপত্র এবং সংখ্যার মধ্যে চার ও আট এই দুটি সংখ্যা সর্বদাই বর্জন করে চলবেন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। আগত চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মিথুন রাশির স্বাস্থ্যের দিক থেকে কিছুটা উত্থান পতন থাকবে। তবে এই বছরে আপনারা আবহাওয়া পরিবর্তনের জন্য ছোটোখাটো কোনো ভ্রমণ করতে পারেন। তবে এটির ফলে আপনাদের স্বাস্থ্য বেশ সুস্থ সবল ও ফিট থাকতেই দেখা যাবে এবং আপনারাও বেশ ইতিবাচক বোধ করবেন। অন্যথায় এবছরে আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা, যেমন মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যা, হাঁটু বা জয়েন্ট ব্যথা সম্পর্কিত কোনো সমস্যা অথবা স্নায়বিক কোনো রোগে আক্রান্ত হতে পারেন এবং যে কারণে আপনারা কোনো বড় স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন। পাশাপাশি আপনাদের পরিবারে যারা গুরুজন স্থানীয় ব্যক্তিত্বরা আছেন, বিশেষ করে আপনাদের বাবা এবং মা, তাদের আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। আবার আপনাদের মধ্যে যাদের সন্তান আছেন, এই বছরটিতে তাদের তেমন বড় কোনো সমস্যা হবে না বললেই চলে। তবে মাঝে মধ্যে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যায় তারা কষ্ট পেতে পারেন, যে কারণে আপনাদের প্রত্যাশার চেয়েও অধিক ব্যয় বৃদ্ধি হতে পারে এবং আপনারা দিশাহীন হয়ে পড়তে পারেন। তাই সম্পূর্ণ বছর জুড়েই এক্ষেত্রে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং তার প্রতি বেশ যত্নবান হতে হবে। তবে এই বছরে কারণে অকারণে আপনাদের মনে কোনো প্রকার চিন্তার উদয় হতে পারে বা মানসিক উদ্বিগ্নতা প্রকাশ পেতে পারে। তবে কোনোভাবেই যাতে আপনাদের মনে অধিক চিন্তা বা যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা প্রভাব বিস্তার করতে না পারে, সেই বিষয়ে আপনাদের অধিক যত্নবান হতে হবে। যে কাজ করলে মন প্রসন্ন থাকে, সম্পূর্ণ বছর জুড়েই সেই ধরনের কাজে আপনাদের বেশি বেশি করে অংশগ্রহণ করার প্রচেষ্টা প্রয়াস চালাতে হবে।
আগত বাংলা বছর চোদ্দশো একত্রিশ মিথুন রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবন বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। যারা চাকরি পরিবর্তনের জন্য পরিকল্পনা করছেন তাদেরও নতুন কর্মপ্রাপ্তির যোগ বর্তমান, অর্থাৎ এবছরে ভালো প্যাকেজ সহ কোনো ভালো চাকরির অফার আপনারা পেতে পারেন। তবে যারা বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত তারা এবছরে চাকরি তো পাবেন, তবে তেমন প্রত্যাশিত বা ভালো প্যাকেজ সহ কোনো ভালো চাকরির অফার নাও পেতে পারেন, যে কারণে আপনাদের কিছুটা হতাশাগ্রস্ত হয়ে পড়তেও দেখা যেতে পারে। ইতিমধ্যেই যারা চাকরি করছেন সম্পূর্ণ বছরেই কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মী, আপনাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা আপনার সাথে সদ্ভাব বজায় রেখেই চলবেন এবং প্রতিটি কাজেই আপনাদের সাহায্য, সহযোগিতা এবং সমর্থন করবেন। বিশেষ করে এই বছরে আপনাদের অফিসে বেতন বৃদ্ধি সহ পদোন্নতি বা পদমর্যাদা প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য এবছরটি পূর্বের বছরের তুলনায় বিশেষ হতে চলেছে। আপনারা যদি কোনো সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করার সংকল্প গ্রহণ করে থাকেন এবং এই বছরে আপনারা যদি আপনাদের ব্যবসায় নতুন কোনো বিনিয়োগ করেন, তবে আপনারা বেশ শুভ ফল লাভ করতে পারবেন। বিশেষ করে যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা ক্রয় বিক্রয় বাণিজ্য যে কোনো সার্ভিস রিলেটেড ব্যবসা করেন তাদের জন্য এই বছর তুলনামূলক বেশ ভালো। এই বছরটি আপনাদের জন্য উন্নতি ও অগ্রগতির বছর। পাশাপাশি এবছরে আপনারা ব্যবসা ক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন এবং যে কোনো ক্ষেত্র থেকে আপনারা বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। যদি আপনাদের মধ্যে কেউ কোনো নতুন সম্পত্তি বা জমি, বাড়ি ইত্যাদি ক্রয়ের পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এবছরে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে দেখা যাবে এবং যার ফলে আপনাদের মানসিক স্থিতি আনন্দময় এবং শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। দীর্ঘ সময় ধরে আপনাদের বাসস্থান সম্পর্কিত যদি কোনো সমস্যা চলমান থেকে থাকে, তবে এবছরে সেটির নিষ্পত্তি বা সমাধান হতে দেখা যাবে। এমনকি এই বছরে আপনাদের মধ্যে অনেকেই কোনো প্রকার স্থাবর সম্পত্তি এবং পরিবারে বাহন অর্থাৎ দু চাকা বা চার চাকা ক্রয়ও করতে সক্ষম হবেন। পাশাপাশি যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা ভোগ করছেন, এই বছরে সেটির নিষ্পত্তি হতেই দেখা যাবে এবং আপনারা তার উপরে আপনাদের অধিকার সুরক্ষিত করতে পারবেন। আগত বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বেশ শুভাশুভ অর্থাৎ মিশ্র ফলদায়ী বছর হতে চলেছে। এই বছরে আপনাদের নানা ক্ষেত্রে বিশেষ করে কোনো পারিবারিক বা বৈষয়িক কারণে অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। তবে যারা আপনাদের বন্ধুবান্ধব আছেন বা বন্ধুস্থানীয় ব্যক্তিত্ব আছেন, এবছরে তাদের মাধ্যমে আপনারা আয় ও উপার্জনের নানা সুযোগ পেতে পারেন। এমনকি তাদের সাহচর্যে যে কোনো অজ্ঞাত বা অপ্রত্যাশিত মাধ্যম থেকে আকস্মিক অর্থ লাভও করতে পারেন অথবা আকর্ষণীয় কোনো আয়ের অফার আপনারা পেতে পারেন। যদিও আয়ের সাথে সাথে আপনাদের ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তবে যারা ব্যবসায় নতুন করে বিনিয়োগের বিষয়ে পরিকল্পনা করছেন, বছরের শেষ সময় তারা এই বিনিয়োগ থেকে বিশেষ উপকার পেতে পারেন। যারা ফাটকা জাতীয় লাভের আশা করছেন, এবছরে আপনাদের ফাটকায় বিনিয়োগে অর্থনাশ হতে পারে। বিশেষ করে বছরের শেষ সময় কোনো প্রলোভনের শিকার হয়ে অর্থনাশ বা অর্থক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই যে কোনো লোভনীয় বা আকর্ষণীয় ক্ষেত্রে বিনিয়োগ বা অর্থ ব্যয়ের ক্ষেত্রে অধিক সচেতন ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলাই আপনাদের জন্য যুক্তিযুক্ত।
শিক্ষার্থী ও বিদ্যার্থীদের শিক্ষা জীবনের দিক থেকেও এই বছরটি বেশ শুভ বছর। আপনারা যদি দীর্ঘ সময় ধরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এবছরে সেটি সুসম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এবছরে আপনারা যারা কোনো প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছেন, যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আপনারা নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এমনকি শিক্ষাক্ষেত্রে এই বছরে আপনারা এমন কোনো বন্ধু বা বন্ধুস্থানীয় এবং কোনো হিতৈষী ব্যক্তির সান্নিধ্য পেতে চলেছেন, যার পরামর্শে ও সহায়তায় জীবনে প্রতিষ্ঠা ও সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের কোনো যদি সন্তান থেকে থাকে, তবে সন্তানের শিক্ষাক্ষেত্র এবছর শুভাশুভ। এবছরে আপনাদের সন্তানের পড়াশোনার প্রতি তুলনামূলক কম মনোযোগী থাকতেই দেখা যাবে, ফলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে তারা নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা চিকিৎসা শাস্ত্র, ওকালতি, ইঞ্জিনিয়ারিং, প্রশিক্ষণ ও প্রশাসনিক কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এবছরটি তাদের জন্য জীবনের সেরা বছর হিসেবে পরিগণিত হতে চলেছে। যদি ওভারঅল বলা যায়, তবে এই বছরটি মিথুন রাশির শিক্ষার্থী ও বিদ্যার্থীদের জন্য এক প্রকার বেশ শুভ ও ইতিবাচক বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণের যোগ বর্তমান। বিশেষ করে এই বছরে পাহাড়ে বা পাহাড় সংলগ্ন কোনো স্থানে ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা পেশাগত জীবনের সাথে যুক্ত আছেন, তাদের চাকরি বা ব্যবসার কারণেও কোনো বিশেষ ভ্রমণ সংগঠিত হওয়ার যোগ বর্তমান। কোনো তীর্থস্থান বা ধর্মীয় পীঠস্থান দর্শনের প্রতি আপনাদের তুলনামূলক আগ্রহ বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং এই বছরে আপনারা সেটির সুযোগও পেতে পারেন। তবে ভ্রমণের সময় সম্ভব হলে যে কোনো চার চাকা যুক্ত যানবাহন এড়িয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ এবং অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলাই যুক্তিযুক্ত, কারণ এই বছরে চার চাকায় ভ্রমণে বিপদের আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে আপনারা অপ্রত্যাশিত কারণেও নাজেহাল বা হয়রানির শিকার হতে পারেন অথবা আপনাদের স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই যে কোনো ভ্রমণের সময় স্বাস্থ্য সম্পর্কে এবং নথিপত্র সম্পর্কে অবশ্যই প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করাই আপনাদের জন্য সমীচীন। বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পারিবারিক জীবনে বেশ আনন্দ ও প্রফুল্লতা মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন। এবছরে আপনাদের পরিবারে বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের সমাগম হতেই দেখা যাবে। তবে এবছরে যে কোনো বৈষয়িক কারণে অধিক অর্থ ব্যয়ের আশঙ্কাও রয়েছে। অন্যদিকে যারা আপনাদের দ্বারা আশ্রিত বা আশ্রিতা ব্যক্তি আছেন, এবছরে তাদের কারণে আপনাদের কোনো দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে অথবা আপনারা কোনো বড় সমস্যায় পড়তে পারেন। যদি দীর্ঘ সময় ধরে আপনাদের পরিবারে কোনো পারিবারিক সমস্যা চলমান থাকে, তবে এবছরে সেটি নিষ্পত্তি ও সমাধান হতেই দেখা যাবে।
সাংসারিক ক্ষেত্রে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। এমনকি এই বছরে আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সুসম্পন্নও হতে পারে এবং আপনারাও কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পেতে পারেন, যে কারণে আপনাদের অনেক অপরিচিত আত্মীয় স্বজনের সাথে পরিচয় ঘটবে। তবে যে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে এবছরে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকার মতানৈক্য বা মতবিরোধ দেখা দিতে পারে। তবে এটি আপনাদের পারিবারিক জীবনে তেমন প্রভাব বিস্তার করতে পারবে না বললেই চলে এবং পরিণতিতে উভয়ের মধ্যেই সম্পর্ক আরও বেশি মধুর এবং সুপ্রতিষ্ঠিত হতেই দেখা যাবে। যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের এই বছরে বিবাহ সম্পন্ন হওয়ার ক্ষেত্রে নানা প্রকার বাধা বিপত্তির সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি নিজের পছন্দের পাত্র বা পাত্রীর সাথে বিবাহ সম্পন্ন হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কম। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটা এক প্রকার মিশ্র ফলপ্রদ বছর। আপনারা যদি এই প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান তবে আপনাদের কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে। আবার আপনারা যদি জোরপূর্বক এই বিবাহ সম্পন্নও করেন তবে সম্পর্কের মধ্যে কোনো বিষয় নিয়ে মতানৈক্য বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং সম্পর্কের দূরত্ব দেখা দিতে পারে। যে সকল মিথুন রাশির জাতক পরিবারের সম্মতিতে বিবাহ করার ক্ষেত্রে সহমত পোষণ করে থাকেন, আপনারা যদি এবছরে বিবাহ সম্পর্কে আবদ্ধ হতে চান তবে বিবাহের সুন্দর পাত্র বা পাত্রী নাও পেতে পারেন, তবে তিনি বেশ সুশীল এবং গুণী হবেন, এটি নিশ্চিত। যারা মিথুন রাশির জাতিকা অর্থাৎ কুমারী, যুবতী ও মহিলারা আছেন, এবছরে তারা তাদের প্রতিভা ও যোগ্যতার স্বীকৃতি ও সম্মান লাভ করতে পারবেন। সকল কাজেই আপনারা আপনাদের ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। পিতামাতা এবং পরিবারের সকলের সাথে আপনাদের সম্পর্কে মধুরতা বজায় থাকতেই দেখা যাবে। এমনকি যারা আপনাদের পুরনো বন্ধুবান্ধব আছেন তাদের থেকেও আপনারা অপ্রত্যাশিত সাহায্য এবছরে পাবেন, যার ফলে আপনাদের মানসিক প্রফুল্ল থাকতেই দেখা যাবে। যদিও সামগ্রিকভাবে এবছরে আপনাদের সাংসারিক ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতে চলেছে, তবে এই ব্যয় সত্ত্বেও আপনারা বেশ উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। এমনকি আপনার সফলতা দেখে অনেকে অবাক হয়ে যাবেন। বিশেষ করে এই সময় আপনাদের গুপ্ত শত্রু অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে এবং তারা বারংবার আপনাদের সফলতায় বাধার কারণ হয়ে দাঁড়াতে পারেন বা বাধা বিপত্তি সৃষ্টি করতে পারেন। তাই সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের সতর্ক ও সজাগ থাকতে হবে, অন্যথায় আর্থিক অসচ্ছলতা, বন্ধু বিরোধ ইত্যাদির মতো কোনো ঘটনা ঘটার আশঙ্কাও রয়েছে। যারা বিবাহিতা এবছরে তাদের স্বামীর স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে, কারণ এই বছরে আপনাদের স্বামীর আকস্মিক স্বাস্থ্যহানি বা স্বাস্থ্যের অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। যারা কর্মজীবী মহিলারা আছেন এবছরে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে যশ ও খ্যাতি লাভ করতে পারবেন এবং আপনাদের প্রভাব প্রতিপত্তি অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি এবছরে আপনাদের পরিবারে বা সংসারে ইতিবাচক বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে।
গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে বা প্রাতঃকালে স্নানের পর দক্ষিণাকালী স্তবাদি ও শ্রী হনুমান স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে রামবাসকের মূল ও বৃদ্ধ ধারকের মূল ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে শুক্রবার ও রবিবার, তিথির মধ্যে তৃতীয়া, ত্রয়োদশী ও পূর্ণিমা তিথি, নক্ষত্রের মধ্যে আর্দ্রা নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের এক, ছয়, আট, এগারো, আঠেরো ও পঁচিশ আপনাদের জন্য বিশেষ শুভপ্রদ। যদি এই সময় বা মুহূর্তে আপনারা যে কোনো শুভকর্ম সম্পাদন করেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।